বুদ্ধির ঢেঁকির সকল বন্ধুদের অনেক শুভেচ্ছা নিয়ে শুরু করছি আজকের ভিডিও। অঙ্কের আতঙ্কে আজকে নিয়ে এসেছি নতুন প্রশ্ন। 90% লোক এতে Fail করবে, তুমি কি পারবে? চলো শুরু করি আজকের ভিডিও।
প্লিজ সাবস্ক্রাইব করো বুদ্ধির ঢেঁকির সঙ্গে থাকার জন্য, আর বেল আইকনটি প্রেস করো যেন একটাও নতুন ভিডিও মিস না হয়।
আজকের প্রশ্ন খুবই সোজা, কিন্তু তুমি কি পারবে করতে? আসলে যদি তুমি অঙ্কে কাঁচা হও তাহলে কিন্তু কঠিন হবে ঠিকই, কিন্তু তুমি কি অঙ্কে কাঁচা? একবার করে নিলে কিন্তু আর প্রবলেম নেই, তারপর সোজাই মনে হবে। তাহলে শুরু করা যাক। প্রথম প্রশ্ন, এখানে কত হবে? তোমার সময় শুরু হচ্ছে এখন। কি করতে পারলে? কমেন্ট করে জানাও এক্ষুনি যদি তুমি ঠিক উত্তরটা বের করে ফেলতে পেরেছ। চলো দেখব সঠিক উত্তর। উত্তর হবে 224 বা 224। কি করে? 13 থেকে 11 বিয়োগ করলে হয় 2, আর 13 আর 11 যোগ করলে হয় 24। এই দুটো উত্তর পরপর সাজিয়ে হবে 224। তুমি যদি সঠিক উত্তর দিয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। চলে যাচ্ছি পরের প্রশ্নে। দ্বিতীয় প্রশ্ন, আবার ওইভাবেই, এখানে কত হবে? তোমার সময় শুরু হচ্ছে এখন।
সময় শেষ। এই প্রশ্নের উত্তর আমি আমার কমিউনিটি ট্যাবে দেব আগামীকাল রবিবার বিকেলবেলা, কিন্তু তার আগে দেখব কে কে ঠিক উত্তর দিতে পারে। এই উত্তরটি আমি ফেসবুক পেজেও দিয়ে দেব, ঠিক আছে? যারা এই প্রশ্নের উত্তর ঠিক ঠিক বলতে পেরেছ তারা কিন্তু অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে। দেখো কে কে ঠিক উত্তর দিতে পারে। কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই লিখে জানিও, আর এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আমি এমন ভিডিও প্রায় বানিয়ে থাকি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো। ইতি ইতি Buddhir Dheki.